বিসমিল্লাহির রহমানির রহিম। নগর বিনোদন চ্যানেলের জন্য যারা অধীর আগ্রহে আছেন, আজকে তাদের মধ্যে একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন তিনজন ব্যক্তি আছে যারা এই যে আপনার হইতাছে পালা ধরছে, এই একটা একটা লাইন, ক্ষেত লাগানির একটা একটা লাইন। যারা এই বাতুরটার পরিমাণ যাইতে পারবে আগে তাদের জন্য এক হাজার টাকা পুরস্কার। তো এই নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আগে কাকা ঘরের নামগুলো আমরা শুনে নেই। কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ মোহাম্মদ মনোয়ার আলী।
আচ্ছা, মনোহর আলী কাকা। কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ লুকমান হোসেন।
মোহাম্মদ লুকমান হোসেন। কাকা, আপনার নাম?
মোহাম্মদ রুমান।
মোহাম্মদ রোমান মিয়া। ঠিক আছে, একজন তো বিচারকের দরকার, কি বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের বিচারক এই যে এই যে দাদার নিয়ে আইছি আমরা, তাহলে আপনি দেখবেন
হ্যাঁ আমি অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো।
দেখবেন যে কে আগে জয়ী হয়, তার জন্য কিন্তু এক হাজার টাকা পুরস্কার।
এক হাজার টাকা পুরস্কার, যে আগে যাওয়ার পাবো পরে আমরা পুরস্কার এক হাজার টাকা দেব।
হ্যাঁ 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 তারই আমরা এক হাজার টাকা পুরস্কার দেবো। ঠিক আছে, তাহলে আপনার রেডি?
রাইট।
Ready, start. দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর ক্ষেত লাগানি প্রতিযোগিতা শুরু হচ্ছে, একদম নৌকা বাইসের মতো। যে সেই বাতুর পরিমাণ যাইতে পারবে তার জন্য রয়েছে এক হাজার টাকা পুরস্কার। সারাদিনের পরিশ্রম এক মিনিটেই নিতে পারেন তুলে, দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এদিকে কিন্তু হলুদ গুঞ্জি আগিয়ে যাচ্ছে। ও আবার তার চেয়ে কিন্তু একটু মাঝখানের জন আগিয়ে যাচ্ছে। দেখা যাক কে জয়ী হয়। হ্যাঁ কাকা, আপনার পাশে যান, আপনি পিছনে যান, দেখেন কে আগে যায়। দেখা যাচ্ছে নৌকা বাইসের মতো খেলা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো প্রায় প্রায় গেছে গা, প্রায় চলে গেছে। নীলগুঞ্জি আগে গেছে গা। নীলগুঞ্জি কিন্তু প্রায় নিশানা পেয়ে গেছেন। এক হাজার টাকা এক মিনিটেই নিয়ে গেলেন। দেখা যাক কাকা, দেখেন যে কে বিজয়ী হয়।
হ্যাঁ, মনোহর বাদশা আগে। মনোহর
ওই এইখানে কিন্তু আমরা বিজয়, এখানে কিন্তু আমরা বিজয়ী পেয়ে গেছি।
মনোহর বাদশা,
এখানে বিজয় আমরা পেয়ে গেছি, কমলা রঙের গুঞ্জি।
মনোহর বাদশা,
আসেন। আচ্ছা কাকা,
টিয়াটা দাও, টিয়াটা দাও।
হ্যাঁ হ্যাঁ টাকা তো দিবই কাকা। তা আপনি কাকে বিজয় হিসেবে গণ্য করছেন?
মনোহর বাদশা।
এই যে
বিজয়ী।
হ্যাঁ হ্যাঁ, মনোহর, হ্যাঁ।
কমলা রঙের গুঞ্জি। হ্যাঁ আচ্ছা কাকা, আপনার জয়ী হওয়ার অনুভূতিটা একটু বলেন, কিরকম ভালো লাগলো নাকি?
ভালো, সুন্দর।
তাহলে এগুলা খেলা কি আপনারা আরো চান?
হ্যাঁ, আরে চাই।
ঠিক আছে। তো কাকা, আপনারা হেরে গেছেন, দুঃখ পাবেন না, আপনাদের জন্য কিছু আছে। তো আমরা প্রথম পুরস্কার বিজয়ীকে এক হাজার টাকা তুলে দিব। তো আমরা আমাদের বিচারক মন্ডলী তিনি তুলে দেখ টাকাটা। এদিকে আসেন।